এবার আমি সাধু বাবা হব। গানটা শুনেছিস? হুম, গানটা শুনেছিস কি আগে বল। এবার আমি বন্ধ বাবা হব। গানটা চুলকে ঠিক তারা। এত আরাম, এত আরাম কেউ দেয়? উফ, কুটু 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 এক কুটু কুটু দাদা এদিকে বাবা, কি আছে ওখানে? পালিয়ে পালিয়ে আয়। খাতাটা সরা, এই কোনাটা রাখ না। চলে আসে, কত এসে গেছে। ও মায়ের গানটা বাদ কর না, গানটা বেশ ভালোই লাগে। এবার আমি সাধু বাবা হব, এবার আমি ভণ্ড বাবা হব, এবার আমি এবার আমি গানটা ভালোই লাগে বলো মা। পারবো না তোকে তুলে দিতে, রোজ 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 খালি তুলে দাও তুলে দাও তুলে দাও, পারবো না আজ আমি পারবো না। তুই খেলা কর, যা খেলা কর, খেলা করতে পারিস না তুই? পারবো না আজকে আমি, তুই একা একা উঠবি। তোলাই ও তোলাই, দাদাকে বলে দাও তো মা পারবে না, তুই একা, আমি পারবো না, না আমি রোজ রোজ তুলে দিতে পারবো না, না রোজ রোজ কে তুলে দেয়? একদম বড় হয়ে গেছিস, রোজ রোজ তুলে দাও না, তুই যে কখনো তুই চেষ্টা করলি না। জামা তোমার তুলে দিতে হবে না, যাও। ভাই উঠে বলবে, দেখো তোলা উঠে বললো, ওই সে দে আমাকে, তোকে বেশি চাটতে হবে না আমার। আবার আসছে, আবার বলবে আমাকে, দেখো তুলে দাও মা। একটু চেষ্টা করবে না, চুপ করে দাঁড়িয়ে থাকবে, কিন্তু চেষ্টাটা করবে না যে মা আমাকে তুলে দিচ্ছে না, আমি একটু চেষ্টা করি উঠে, আর আমি একটু চেষ্টা করি, আমি একটু চেষ্টা করি, কোনো দিন চেষ্টা করলো না, কোনো দিন না, কোনো দিন না। একবার সেই ছোটোবেলায় পড়ে গেল খাটে উঠতে গিয়ে, আর চেষ্টাটুকু পর্যন্ত করলো না। পাবো না, পাবো না আমি তোকে তুলে দিতে। তুলে দিয়েছে মা, মা লেজ ধরে তুলে দিল। দেখো দেখো বন্ধুরা, আমার দাদা এখন বসছে আর আমরা দাদাকে পাহারা দিচ্ছি, দেখছো? এখানে বসো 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 কুটু বসো।
তুমি পারো এই গানটা? কোন গানটা বলো তো? ওই এবার আমি সাধু বাবা হব, এবার আমি ভণ্ড বাবা হব। এই গানটা ভালোই চলছে এখন মার্কেটে। গানটা নাচটা কালকে করতে হবে, তাও একটু আরামটা খেয়ে নিই, তারপর দেখছি নাচটা তুলতে পারি কি না। তারাও বন্ধুরা, আমি একটু মায়ের কাছে আরাম খেয়ে নিই একটু। হাম্পু কে দিল?